দর্শক, এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ দেখতে পাচ্ছেন জুয়েলারি কালেকশনে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন জুয়েলারিসের দোকানে লোকেশনটা হচ্ছে আপনার বাইরে থেকে ঢুকেই আপনার একটু ভিতরে গেলে পেয়ে যাবেন, ঠিক আছে। দেখে মন ভরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এমন সুন্দর সুন্দর কালেকশন যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মানে দেখলেই মন ভরে যাবে, ঠিক আছে। তো বিশেষ করে যারা আপুরা এবং বিশেষ করে আপুরা আছেন যারা আপনার জুয়েলারি পছন্দ করেন, তারা এখান থেকে দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা থেকে শুরু। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটার গায়ে প্রাইস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে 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 প্রোডাক্ট এখানে আছে প্রত্যেকটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, মানে তারা ডিসপ্লেগুলা দেখেন কি সুন্দর সুন্দরভাবে দেওয়া আছে, দেখলে আপনার মনে চাইবে যে কোনটা রেখে কোনটা কিনি। হ্যাঁ, তো এখানে গেলে দেখতে পাচ্ছেন আপনারা কেনেন বা না কেনেন একটা সুন্দর মানে ভালো লাগার একটি মুহূর্ত আপনাদের। যারা আপুরা আছেন জুয়েলারি পছন্দ করেন তারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিনতে পারবেন। বিশেষ করে এবার বাণিজ্য মেলা 2025 একটু ভিন্ন রূপে সাজিয়েছে, ঠিক আছে। তো এবার তারা অনেক সুন্দরভাবে তাদের ডিসপ্লেগুলা মানে তুলে ধরার চেষ্টা করেছে। মানে এখানে মানে দেখতে আপনি কনফিউজ হয়ে যাবেন যে একটা রেখে আর একটা দেখতে দেখতে আপনি কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা কিনবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 150 টাকা, তারপরে এগুলা দেখতে পাচ্ছেন এটা 150, একদম 150, ঠিক আছে, 300, মানে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্টে মানে ডিফারেন্ট ডিফারেন্ট আপনার হচ্ছে প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা এখানে গেলে আপনার চয়েস অনুযায়ী আপনারা হচ্ছে নিতে পারবেন। তো দর্শক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভিউগুলো আপনাদের ভালোভাবে ফুটিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।